পুরীর রথযাত্রা নিয়ে যখন একটু খোঁজ খবর করছিলাম, দেখলাম এটা শুধু একটা ধর্মীয় উৎসব নয়, এ যেন একটা বিরাট আয়োজন, বিশ্বের অন্যতম বড় সাংস্কৃতিক সমাবেশ।
হ্যাঁ, ঠিক বলেছেন।
আজ আমরা এর গভীরে একটু যাব। আমাদের হাতে থাকা নানা তথ্যসূত্র ঘেঁটে এর মূল আকর্ষণ, ইতিহাস আর কিছু অবাক করা দিক তুলে আনব।
একদম। আর এই বিশাল আয়োজনের একেবারে কেন্দ্রে রয়েছেন ভগবান জগন্নাথ, তার ভাই বলরাম আর বোন সুভদ্রা। ওদের বিগ্রহগুলো কিন্তু কাঠের, বুঝলেন? হিন্দু দেবদেবীর ক্ষেত্রে এটা বেশ বিরল।
কাঠের বিগ্রহ।
আর প্রতি ১২ বা কখনো ১৯ বছর অন্তর নবকলেবর নামে একটা বিশেষ রীতি আছে, যাতে এই কাঠের মূর্তিগুলো নতুন করে গড়া হয়। এটা কিন্তু একটা গভীর পরিবর্তনের প্রতীক আসলে।
হ্যাঁ, এই নবকলবরের ব্যাপারটা শুনেছি, সত্যি অন্যরকম। আর প্রতি বছর আষাঢ় মাসে লক্ষ লক্ষ মানুষ পুরীতে আসেন শুধু এই যাত্রা সাক্ষী থাকতে। আচ্ছা, এই রথযাত্রার শুরুটা কিভাবে হলো? এর পিছনে তো নানা রকম কথা শোনা যায়, তাই না?
হ্যাঁ, দুটো মূল ধারা পাওয়া যায়। একটা তো পৌরাণিক। বলা হয় বোন সুভদ্রা একবার দ্বারকানগরী ঘুরে দেখার ইচ্ছে প্রকাশ করেছিলেন।
ও আচ্ছা।
তখন ভাই কৃষ্ণ আর বলরাম তাকে রথে চড়িয়ে শহর ঘুরিয়ে দেখান। সেই স্মৃতিচিহ্ন হিসেবেই নাকি এই রথযাত্রা আজও পালিত হয়। ভক্তদের কাছে এটা ভগবানের সহজ লীলার প্রকাশ আর কি।
বাহ, বেশ আকর্ষণীয় গল্প তো। আচ্ছা, লোককথার পাশাপাশি ইতিহাসের পাতায় কি লেখা আছে এই নিয়ে? কোনো ঐতিহাসিক ভিত্তি?
দেখুন, ঐতিহাসিকদের মতে এর শিকড় হয়তো আরও পুরনো, তবে এখন আমরা যে রূপটা দেখি সেটা এসেছে মূলত গঙ্গা বংশের রাজা অনন্তবর্মা চোড়গঙ্গদেবের সময় থেকে। উনি একাদশ শতকে জগন্নাথ মন্দির নির্মাণ করেন।
হ্যাঁ, মন্দির নির্মাতা।
মনে করা হয় মন্দির প্রতিষ্ঠার কিছু পরেই এই রথযাত্রার প্রচলন হয় বা এর গতি মানে কলেবর বৃদ্ধি পায়। সুতরাং একদিকে লোকবিশ্বাস, অন্যদিকে রাজকীয় পৃষ্ঠপোষকতা, এই দুটো মিলেই এর ঐতিহ্যটা তৈরি হয়েছে।
নন্দী ঘোষ, প্রায় ৪৫ ফুট উঁচু, তাই না? ১৬টা চাকা, লাল আর হলুদ কাপড়ে মোড়া।
ঠিক। আর বলরামের রথ তালধ্বজ, ওটার ১৪টা চাকা, রং লাল আর নীল। আর বোন সুভদ্রার রথ দর্পদলন, অনেকে দেবদলনও বলেন, সেটার ১২টা চাকা, কালো আর লাল রঙের।
বিশাল ব্যাপার।
হ্যাঁ, আর ৪০০-র বেশি কারিগর প্রায় ২ মাস ধরে এই রথগুলো তৈরি করেন, সম্পূর্ণ সনাতন পদ্ধতিতে, মানে কোনো পেরেক বা ধাতু ব্যবহার না করে। তাদের নিষ্ঠা সত্যি অবিশ্বাস্য।
ভাবতেই অবাক লাগে। আচ্ছা, এই যে লক্ষ লক্ষ মানুষ আর এই বিশাল রথগুলো, এদের যাত্রাপথটা ঠিক কেমন? কোথা থেকে শুরু হয়, কোথায় শেষ হয়?
যাত্রা শুরু হয় মূল শ্রীমন্দির থেকে। গন্তব্য হল